মাদ্রাসাতুত তাকওয়া, দিনহারা মানুষের আলোর দিশা।
মাদ্রাসাতুত তাকওয়া, দিনহারা মানুষের আলোর দিশা।
সেই আলোতে উঠবে জেগে,
সেই আলোতে উঠবে জেগে
প্রতিটি হৃদয়ের ভালোবাসা।
মাদ্রাসাতুত তাকওয়া, দিনহারা মানুষের আলোর দিশা। মাদ্রাসাতুত তাকওয়া, দিনহারা মানুষের আলোর দিশা।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কোরআন, এলেম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দেব প্রাণ।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কোরআন, এলেম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দেব প্রাণ।
যত তুফান ঝড় আসুক মোরা,
যত তুফান ঝড় আসুক মোরা,
ছাড়ব না তবু দিনের নিশা।
মাদ্রাসাতুত তাকওয়া, দিনহারা মানুষের আলোর দিশা। মাদ্রাসাতুত তাকওয়া, দিনহারা মানুষের আলোর দিশা।
এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতায় শিক্ষা দিয়ে মানুষ গড়ায় মগ্ন।
এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতায় শিক্ষা দিয়ে মানুষ গড়ায় মগ্ন।
দুহাত তুলে করি দোয়া,
দুহাত তুলে করি দোয়া,
দিও প্রভু তাদের জাযা।
মাদ্রাসাতুত তাকওয়া, দিনহারা মানুষের আলোর দিশা। মাদ্রাসাতুত তাকওয়া, দিনহারা মানুষের আলোর দিশা।
এই মাদ্রাসার ছাত্র সব বড় আদববান, মা বাবা আর শিক্ষকদের দেখে দেয় সালাম।
এই মাদ্রাসার ছাত্র সব বড় আদববান, রাস্তাঘাটের সকলকে দেখে দেয় সালাম।
আদর্শবান গড়তে জীবন,
আদর্শবান গড়তে জীবন,
চলে আসো এ মাদ্রাসা।
মাদ্রাসাতুত তাকওয়া, দিনহারা মানুষের আলোর দিশা। মাদ্রাসাতুত।
তাকওয়া, দিনহারা মানুষের আলোর দিশা।
নিরিবিলি শহরের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে শত হাফেজে কোরআন।
নিরিবিলি শহরের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে শত হাফেজে কোরআন।
ওগো প্রভু কবুল করো,
ওগো প্রভু কবুল করো,
বাড়িয়ে দিও।